আসসালামু আলাইকুম। আমাদের কাছে দুইটা স্পিকার নিয়ে আসছে ভেদরগঞ্জ থেকে। দুইটা স্পিকারই পিভের 15 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের ব্ল্যাক উইডো সিরিজের স্পিকার। স্পিকারগুলোর ভয়েস কয়েল ভালো আছে, কিন্তু লুপ এবং ক্যাপ পরিবর্তন করে দেওয়া লাগবে। আমরা পুরাতন লুপ এবং ক্যাপ ফেলে দিয়ে ভালো মানের তামার লুপ ও ক্যাপ অরিজিনালের মতো করেই লাগিয়ে দিব, যাতে করে বোঝা না যায় যে স্পিকারগুলো পরবর্তীকালে রিপেয়ারিং করা হয়েছে। যে কোনো স্পিকার ভালোভাবে রিপেয়ারিং করা হয়েছে কি হয় নাই সেটা বোঝা যাবে স্পিকারের ক্যাপ ও ক্যাপ লাগানোর ফিনিশিং দেখে। আমরা সব সময় কাস্টমারের স্পিকার নিজের মনে করেই রিপেয়ারিং করি, তাই নির্ভয়ে আমাদের কাছ থেকে যে কোনো স্পিকার রিপেয়ারিং করিয়ে নিতে পারেন। আমরা A to Z সকল স্পিকার রিপেয়ারিং করে থাকি। আমাদের লোকেশন ও মোবাইল নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে MEAP supporter আমাদের ইউটিউব চ্যানেল সব সময় আপনাদের পাশে রয়েছে। আল্লাহ হাফেজ।